সাইম ভাই, মন খারাপ কে তোমার?
আরে বাড়িত কইস না, বাড়িত বিয়ের আলাপ চলতেছে।
তো এটা তো ভালো খবর।
আরে এটা ৪ বছর ধরে চলতেছে বিয়ের আলাপ, বিয়ে আর হইতাছে না। যাই শালা বাড়িতে যাই আজকে, দাদার কাছে যাই আজকে, দাদার যাই ধরন লাগবো বিয়ে কি এখন হয় না।
শালা নাতিন, শালা বিয়া করার সাইড কামাই করে না 10 টাকা, বিয়া সুদাইছে শালা।
দাদা।
এই কি ক?
আমি বিয়ে করবো দাদা, আজকে আমার বিয়ে না করলে আমি মরে যাবো কেন?
এই শালা বিয়া সুদাবার চাস, এক টাকা কামাই করস না, বিয়া মারাস। তুই যা, যা নমে যা শালা।
শালা আমার হাতে আজকে গরম দেয়ালি, আজ পোলার নাইতাছি আমি, থাক বিয়ে আজকে করবো আমি। আজকে দাম শালা আমার চিনে চিনে ওই আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর সালাম সালাম করিস না, বাড়ি বিশাল ঝামেলা হয়ে যায় আজকে।
কি হয়েছে ভাই?
ফাটাফাটি আই, তোকে লাগতো আবার। বাপরে, ৪ বছর ধরে এই নাটক চলতেছে জানোস তুই? ৪ বছর ধরে এই নাটক চলতেছে।
ওর থানা কি, ওয়ার্ড কি ভাই? ওরা আজকে শেষ করে দিতেছি। খারাও খারাও, আজকে না, খারাও, খারাও।
আজ শেষই করবো আজকে, আজ শেষই।
খতম।
দাদা বুঝিনি দাদা।
ये फंस गया सीएम।
ওই তোরা কি কর?
দাদা ওরা আমার নিয়ে এসে দাদা।
এই তোরা কি কর? এই শালা তোর বিয়া সাথী মিডে মুরা
তুই আমার এড়ে মিটার বাবা, এড়ে এড়ে।
গলায় হাত দিছস আমারে, আজকে তোরে ধরতা।
বাপরে।
শালা আমারে তো গলাত হাত দিছস, ধর। এই শালা ঘুর আদি, এখন ঘুর।
দাদা।
বাবা।